Lok Sabha ভোটের পর ইতিমধ্যেই চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গিয়েছে, বাকি রয়েছে আরও ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সেই সব কেন্দ্রের উপনির্বাচন হতে পারে পুজোর আগে সেপ্টেম্বর মাসে, এমনটাই সূত্রের খবর। সূত্রের খবর, অমরনাথ যাত্রা শেষ হচ্ছে বিশে আগস্ট, তারপরেই সম্ভবত জম্মু কাশ্মীরের নির্বাচন ঘোষণা হতে পারে। ভোট রয়েছে হরিয়ানাতেও। এই রকম এক পরিস্থিতিতে কাশ্মীর হরিয়ানার সঙ্গে বাংলাতেও উপনির্বাচন করাতে চায় নির্বাচন কমিশন। বাংলার যেসব কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে সেগুলি হলো উত্তর চব্বিশ পরগনার নৈহাটি এবং হাড়োয়া, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, বাঁকুড়ার তালডাংরা, আলিপুরদুয়ারের মাদারিহাট ও কোচবিহারের সিতাই। রাজ্যের বিগত উপনির্বাচনে অনেকটাই খারাপ ফল করেছে বিজেপি। এবার যে ছ কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে সেগুলির মধ্যে আলিপুরদুয়ারের মাদারিহাটই রয়েছে বিজেপির দখলে, বাকি পাঁচ কেন্দ্রে রয়েছে তৃণমূলের দখলে। আর রাজনৈতিক মহলের ধারণা, মাদারিহাটে বিজেপি এবারও ভালো ফল করবে। আবার লোকসভা ভোটে এই আসনে এগিয়েও রয়েছে বিজেপি। এই আসনের জন্য ঝাঁপাবে তৃণমূল কংগ্রেসও। সূত্রের খবর, ওই আসনে চা বলয়ের কোনো নেতাকেই দাঁড় করানো হবে। ওই আসনে জয়ী হলে উত্তরবঙ্গের শক্তি বাড়বে তৃণমূল কংগ্রেসের, আর যদি হারে তাহলে উত্তরবঙ্গ অধারায় হয়ে থাকবে তৃণমূল কংগ্রেসের। এদিকে জম্মু কাশ্মীরের নির্বাচনকে কেন্দ্র করে মুখ্য নির্বাচন আধিকারিকদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। সেখানে হাজির থাকতে বলা হয়েছে রাজ্যের নির্বাচনী আধিকারিক আরিফ আফতাবকে। কোনো কোনো মহল থেকে অনুমান করা হচ্ছে আগস্টের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন ঘোষণা হওয়ার পর সেপ্টেম্বরের মধ্যে ভোট করিয়ে নেওয়া হতে পারে। এই ভোটে বাংলায় সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বিজেপি।